Hello friends, welcome back to my channel our family life our ফুডের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে একটা লেহেঙ্গা তৈরি করেছি, এটা কিন্তু পুরোপুরি একটা শাড়ি দিয়ে তৈরি। তো শাড়িটা দেখো এখানে আমি কাটিং করে নিয়েছি, এটা কিন্তু রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। তো একটা বোন নাচ করবে, তো পুজোর আগে আগে দেখো এটা বানাতে দিয়ে গেছে। তো আমি ভাবলাম বানাচ্ছি যখন তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। আর দেখো আমার কাটিংটা আগে থেকে আমি করে রেখেছিলাম, এখন এগুলোকে আমি সুন্দর করে জয়েন করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর দেখতে দেখতে লাইকটা করতে ভুলো না। আর তোমরা হয়তো ভাবছো বাপ রে বাপ এতদিন পর ভিডিও দিচ্ছে, কারণ আমি অনেক দিন আমার চ্যানেলে কোনো রকম ভিডিও দিচ্ছিলাম না, একটুখানি প্রবলেম ছিল তার জন্যই দিতে পারিনি। এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো দেখো কাপড়টা আমি আগে থেকে এটার একটা পাড়ও ছিল, সেই পাড়টা দিয়ে আমি কিন্তু কোমরের বর্ডার অ্যান্ড নিচে এটাকে লাগিয়ে দেব। তো এটা আমি সুন্দর করে ধরে ধরে করছি, কারণ এই কাপড়টা জর্জেট কাপড় তো বারবার সরে যাচ্ছিল। আর দেখো কত সুন্দর সুতোর কাজ করা ছিল, তার জন্যই কিন্তু লেহেঙ্গাটা আরও সুন্দর লাগছে বানানোর পর। বানানোর পর লুকটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই দেখবে, আর দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন বানালাম আমি। এক এক করে আমি সবগুলো জয়েন্ট করে নিলাম। ঠিক এমন করেই আমি যে নিচে ফলসটা লাগিয়েছি সেটাও এইভাবেই জয়েন্ট করে নিয়েছি। তো দেখো ফাইনাল লুক লেহেঙ্গাটা কেমন হয়েছে, আমার তো দারুণ সুন্দর লাগলো। আর একটা কথা বলছি, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানালাম। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।